বুঝতে পারছেন? আর মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে গিয়ে কি বলছে? ও বিজেপির দালাল, বিজেপির কাছ থেকে টাকা খেয়ে এই করছে। আমি আপনাদের বলে যাচ্ছি, ইটাহারের মানুষকে বলছি, আচ্ছা আপনি টাকা নিয়েছি আপনাদের কাছে প্রমাণ নেই তো আছে? কিন্তু অনেকে বলছে টাকা নিয়েছি। যে বলছে টাকা নিয়েছে নিশ্চিতভাবে তার কোনো ভালো যোগাযোগ আছে, হতে পারে শুভেন্দু অধিকারীর সাথে ফেস টাইমে কথা বলে। বুঝতে পারছেন কি বলছি, কার কথা বলছি? ফেস টাইমে কথা বলে। আজকের পর থেকে ইটাহারে যদি বলে আইএসএফ বিজেপি দালাল, বিজেপির কাছ থেকে টাকা নিয়ে এ করছে, দল করছে, আপনারা কি বলবেন? আমি বলে যাচ্ছি, আমি আপনাদের বলে যাচ্ছি, এদিকে তাকান, এদিকে তাকাতে হবে। বলে যাচ্ছি, আমি প্রকাশ্য বলে যাচ্ছি, বিজেপি যদি আমাকে টাকা দেয় আমি টাকা নেবো। এত মানুষ সাক্ষী আছে, এত মানুষ সাক্ষী আছে, নেবো। তবে হ্যাঁ, যে ভাই যে বন্ধু আমার টাকার ব্যবস্থা করে দেবে তাকে আমি 90% টাকা ফেরত দিয়ে দেবো, 10% টাকা আমি আমার পার্টি চালাতে খরচ করবো। ঠিক আছে? আমি প্রকাশ্য বলছি ভাই, যে আমার গলা কেটে দিয়েছে, যে আমাকে দেশ থেকে তাড়াবার প্ল্যান করছে, সে আমাকে আবার টাকা দেবে। তাহলে আজকের পর থেকে যদি কেউ বলে যে আইএসএফ বিজেপির কাছ থেকে টাকা নিয়ে পার্টি চালাচ্ছে, তাহলে কি বলবে? আপনিও কিছু পার্সেন্টেজ পেয়ে যাবেন ওর কাছ থেকে। আমি 10% নেবো ভাই। যদি আমাকে 100 টাকা বিজেপির কাছ থেকে ব্যবস্থা করে দিতে পারে, আমি 10 টাকা নেবো, আর যারা ব্যবস্থা করে দেবে তাদেরকে খুশি মনে আমি 90 টাকা দিয়ে দেবো। এত বড় কথা বলে গেলাম। তাহলে যদি আজকের পর থেকে কেউ বলে, উত্তর দিতে পারবেন তো তাদেরকে? বলে তো ব্যবস্থা কর, ভাইজান বলেছে তো, ভাইজান তো অন ক্যামেরা বলছি ভাই, তো রেকর্ড হচ্ছে তো, দেখি কেমন ব্যবস্থা করতে পারে। যারা আপনার পূর্বপুরুষের রেখে যাওয়া হাজার হাজার কোটি টাকা সম্পত্তি লুট করে নিচ্ছে, সে আবার নওশাদকে টাকা দেবে। আর যারা আমার মাদ্রাসা মসজিদ থেকে শুরু করে আমার গুরুদুয়ার, আমার গির্জা, আমার জাহের স্থান, গরম স্থান, আমার জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে, আমাকে বেনাগরিক করার চেষ্টা করছে, আমাকে শোষণ করার চেষ্টা করছে, নয়া শ্রম কোডের মাধ্যমে আমাকে শোষণ করার চেষ্টা করছে, জ্যোতিবাবুর ভাষায় সেই বর্বরদের আমি সাথ দেবো? এত খারাপ সময় আমার এসে যায়। তাই বন্ধুগণ, ফাঁদে পড়ার দরকার নাই, চোখ কান খুলে রাখুন। অনেকে বলি, আজকে আপনারা বলুন, আজকে আপনারা পাশে ছিলেন বলতে করতে সম্ভব হচ্ছে, জানতে পারলেন তো কিছু কথা নতুন নতুন, মানে আমি ঘুম বলে বেড়াচ্ছি, গুগলে সার্চ করে পেয়ে যাবে। যা কথা বলছি, এখানে তো অনেক অ্যাডভান্স ছেলে আছে, তারা গুগলে সার্চ করুন, নাহলে চ্যাট জিপিটি কে প্রশ্ন করলে উত্তর দিয়ে দিচ্ছে তো, সবটা সঠিক হয় না কিন্তু একটু ভেরিফাই করে নেবেন, আমি ওদের বদনাম করছি না, একটু ভেরিফাই করে নেবেন যে চ্যাট জিপিটি বলেছে মানে 100% অথেন্টিক, এ আমি বিশ্বাস করি না। যাক, আমি আবার ফিরে আসি। আজকে আমরা আজকে আমরা ওয়াকফ নিয়ে যেটা বললাম, দ্বিতীয় যেটা হচ্ছে ভোটার তালিকায় এস ও হয়রানি বন্ধের জন্য আমরা আজকে আসছি আমাদের অধিকার সভা। তখন আমি একটা একদম আমার কথাটা অনেকের গায়ে লাগতে পারে, কিন্তু কিছু করার নেই, আমি দায়িত্বশীল নাগরিক। সংবিধানে ফান্ডামেন্টাল রাইটস এর কথা বলা আছে, শিক্ষার আমাকে রাষ্ট্রকে দিতে হবে, আমি অসুস্থ আমাকে চিকিৎসা রাষ্ট্রকে দিতে হবে, আমি অভুক্ত আমাকে খাবার রাষ্ট্রকে দিতে হবে, আমার মাথার উপরে ছাদ নাই ছাদের ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে। এটা যেমন বলা আছে 51 এ ধারাতে সংবিধানে বলা আছে ফান্ডামেন্টাল ডিউটিসের কথা, আমারও কিছু কর্তব্য আছে, তাহলে তো আমি জাতীয়তাবাদী নাগরিক হব। তো ওই ডিউটি হিসাবে আমি আপনাদের বলি, SIR এর নামে অযথা আতঙ্কিত করা হচ্ছে, আমাদেরকে হয়রানি করার চক্রান্ত হচ্ছে। আতঙ্কিত কারা করছে? তৃণমূল করছে। আর হয়রানি চক্রান্ত কারা করছে? বিজেপি করছে। তাহলে আমাদের কাজ কি হবে? না আতঙ্কিত হওয়া, আর হয়রানির শিকার যারা করতে এসছে তাদের জবাব দেওয়া। দেখুন, আজকে বিএলআরদেরকে মুখ্যমন্ত্রী বলছে এই করবেন না, সেই করবেন না, হ্যান করবেন না, ত্যান করবেন না। যে নামগুলো কে তুলেছে ভাই? অবৈধ নামই যদি তুলে থাকে কে তুলেছে? এই বিএলআর তো, বুথ লেভেল অফিসার। তো এরাই এতদিন ধরে অবৈধ নাম ঢুকিয়েছে, এবার তুমি হাত দিয়ে কাটো। যেটা ভয়ের কারণ হচ্ছে ডি ভোটার বা ডাউটফুল ভোটার, এটা আমাদেরকে নজর রাখতে হবে। আমরা বলেছি প্রয়োজনে ইসিআই, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে আমরা সহযোগিতা করব। আমাদের এলাকায় দাদু মারা গেছে, বাপ মারা গেছে, এখন এসে কিন্তু ভোট ঠিক কবর থেকে দিয়ে দেয়, শ্মশান থেকে দিয়ে দেয়, তাই না? আর ভোটের সময় দাদুকে বাবাকে পাওয়া যাবে, কবর থেকে উঠে এসেছে, নাহলে শ্মশান থেকে গিয়ে ভোট দিয়ে দিচ্ছে। সেই নামগুলো বাতিল করতে হবে না ভাই। ইটাহারেও আপনার বাড়ি, মালদাতে শহরে উঠে চলে গিয়েছে, ওখানেও ভোটার কার্ড বানিয়েছে। একটা তো ভাই ডিলিট করতেই হবে, এটা তো অসুবিধা কোথায়? ইটাহারেও থাকে, কাজের সূত্রে মহারাষ্ট্র চলে গেছে, ওখানে ভোটার কার্ড বানিয়ে ফেলেছে। একটা তো ভাই ডিলিট হবেই, এখানে অসুবিধা কোথায়? অসুবিধা যে জায়গাটা সেটা হচ্ছে কি, প্রথম কথা হচ্ছে আতঙ্ক। আমাকে আতঙ্কিত করা হচ্ছে ঠিক যেভাবে সিএ এনআরসি সময় আতঙ্কিত করেছিল না, সব নাকি তাড়িয়ে দেবে তাড়িয়ে দেবে, কজনকে তাড়িয়েছি যাদের ভাই একটু বলবেন? আর আমি কি বলেছিলাম? অমিত শাহর বাবার ক্ষমতা নাই একটাও ভারতীয়কে তাড়াতে। বলেছিলাম তো। আমি কিন্তু মামলা সুপ্রিম কোর্টে করেছিলাম সিএনআরসি নিয়ে, এটা মাথায় রাখবেন। মোদি আমাকে টাকা দিচ্ছে, বিজেপি আমাকে টাকা দিচ্ছে, আর আমি আবার বিজেপির বিরুদ্ধে মামলা করছি। কি দিনকাল পড়লো ভাই। বলছেন আমাকে টাকা দিচ্ছে, আর ওদের প্রত্যেকটার বিরুদ্ধে আমি গিয়ে মামলা করছি। এই আপনার কি ওয়াকাফের বিরুদ্ধে মামলা করেছি, সিএনআরসির বিরুদ্ধে মামলা করেছিলাম, কিন্তু ওরা আমাকে টাকা দিচ্ছে, ওদের টাকাই ওদের বিরুদ্ধে মামলা করছি। বেশ ভালোই চলছে বলো খেলা।
যেটা সমস্যা, সংখ্যালঘু ভাইদেরকে সব থেকে বেশি ভয় দেখাচ্ছে। সংখ্যালঘু ভাইদেরকে আমি বলবো আতঙ্কিত হবে না, আমাকে এক বাক্যে উত্তর দিতে হবে। আপনার দাদুরা বাংলাদেশ থেকে এসেছে? বলতে আসতে বলছেন কেন? গলা তেজ হয়ে গেল। আপনার দাদুরা বাংলাদেশ থেকে এসেছেন, পাকিস্তান থেকে এসেছেন, আফগানিস্তান থেকে এসেছেন, তাহলে ভয় আপনারা পাচ্ছেন কেন? প্রথম কথা বলুন, ভয় পাচ্ছেন কেন? আপনার শিকড় তো এখানকার, তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন? আপনার ভয় যদি লাগে, একটা জায়গায় আপনি শুধরে নেন, সেটা হচ্ছে ডকুমেন্টসের নামের বানানগুলো আছে। মোহাম্মদ আব্দুল করিম মোল্লা নাম আছে ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোহাম্মদ মোল্লা, স্কুল সার্টিফিকেটে মোল্লা মোহাম্মদ আব্দুল করিম, এই হয়। আবার মোল্লা বানান ভুল, আব্দুল বানান ভুল, KORIM Karim, KARIM Karim, এই হয়নি, এই হয়ে আছে তোমার। এটা ঠিক করে নেন। আর নাকে তেল দিয়ে ঘুমান। কি বললাম? এটা ঠিক করে নাকে তেল দিয়ে ঘুমান। আপনার বাড়িতে কাগজ আছে, আপনি খুঁজে পাচ্ছেন না, সেটা আপনার ব্যর্থতা। আজকে আপনাদেরকে আমি খুঁজবেন সে রাস্তাটা বলে দিচ্ছি। আচ্ছা, আপনারা যারা এখানে আছেন, যারা মুসলিম সম্প্রদায়, যারা বেশি ভয় পাচ্ছেন, ভয় খাওয়ানো হচ্ছে, ভয় পাচ্ছে না, ভয় খাওয়ানো হচ্ছে। আমি তো ভয় পাইনি। আমার কাছে আমার দাদুর ভোটার লিস্ট আছে, আমার কাছে সবার দাদুর ভোটার লিস্ট পাবেন। ওই দেখুন, যারা একটু আপনাদের এখানে দেখবেন, যারা ছেলে পুলে দেবে ইয়ে আছে না, কি বলে ওটাকে, সাইবার কাফে টাফে আছে, বা একটু ছেলে আপডেটেড ছেলে আছে, তাদেরকে বলবেন সব বার করে দেবে। ভাই আমি বলবো, আমি অনুরোধ করবো, যারা জানেন পাশের লোককে সহযোগিতা করবেন, আতঙ্কিত হবেন না। এটা মাথায় রাখবেন যে আপনার দাদু ভারতের দেশকে স্বাধীন করার লড়াইয়ে যুক্ত ছিল, এটা মাথায় রাখবেন, আতঙ্কিত হওয়ার কথা। আমাকে যখন একটা খুনের মামলাতে ডেকেছিল সিআইডি, জানেন আপনারা তো, আমি হাজির হয়ে গেছিলাম তো। আর একটা মামলাতে ডেকেছিল, হাতে কম্বল নিয়ে হাজির হয়ে গেছিলাম। ধরে ধরে ঠান্ডার সময় ধরেছিল, জেলে থাকতে হবে, কিন্তু মনে তো কনফিডেন্স আছে আমি খুন করিনি, ইশারায় নিয়ে কাউকে খুন করতে বলিনি, আমাকে কতদিন আটকে রাখবে, এটা আমার কনফিডেন্স আছে। তো আপনার দাদু, পরদাদু, তার দাদুর কবরে শুয়ে আছে, একটা কনফিডেন্স আমার আছে, ভয় খাওয়ার কি? আচ্ছা বলুন, এখানে যারা উপস্থিত আছেন, আপনারা কার জায়গাতে আছেন? নিজস্ব তো জায়গা অবশ্যই, নাহলে থাকতে দেবে? তৃণমূল মেরে তুলে দিত, দিয়ে দখল করে দিত। কার জায়গায়? দাদুর জায়গায়, ম্যাক্সিমাম দাদুর জায়গায়। যাদের একটু টাকা পয়সা আছে, নতুন জায়গা কিনে উঠে গিয়ে বসেছে, ম্যাক্সিমাম দাদুর জায়গায়। তো দাদুর কাকা, ছোট কাকার চালের পানিটা ভাইপোর উঠোন দিয়ে যাচ্ছে, মামলা হয়ে গেছে। এটা কোর্ট কোথা? কোর্ট কোথা আপনাদের? রায়গঞ্জ কোর্টে মামলা চলছে, এরকম হয়নি ভাই? ছোট ছোট কাকার বা ছোট চাচার ঝাঁসটা একটু আমার ছাদের উপরে উঠে গেছে, মামলা হয়নি। আমি বোঝানোর জন্য বলছি, মামলা হলো কি থেকে মামলাটা গ্রান্টেড হলো কোর্টে? কোর্টে মামলাটা গ্রহণ করলো কিসের ভিত্তিতে? কাগজ দেখে তো। সেই কাগজটা কি আপনার দাদুর দলিল তো? তো ওইটাই তো আপনার কাছে হাতিয়ার। তাহলে আপনি ভয় পাচ্ছেন? ভয় না আপনাকে খাওয়াতে পারলে তাহলে বিজেপি তৃণমূলের বাইনারি হবে কি করে? গতকালকে শুভেন্দু অধিকারীর উপরে আক্রমণ হয়েছে, ওটা বাংলার সমস্যা।